প্রকৃতির রানী শরৎ সেজেছে অপরূপে, কাশফুলের শুভ্রতা আর সাদা মেঘের ভেলা, গাছে গাছে সবুজ আর ফুলের মেলা। আকাশের নীলিমার প্রান্ত ছুঁয়ে পাজা পাজা তুলার মতো উড়ে বেড়াচ্ছে দুরন্ত মেঘ। আর এমন প্রকৃতি দেখতে ছুটে আসছেন প্রতিদিন নদীর তীরে প্রকৃতিপ্রেমীরা। আজকেও আমরা চলে এসেছি তিস্তা নদীর পাড়ে। দেখছেন পেছনে শরতের সেই কাশফুলগুলো বাতাসে দোল খাচ্ছে এবং নাড়া দিচ্ছে। এই কাশফুলের প্রকৃতি দেখতে আমাদের সাথে এসেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাশেম ভাই। হাশেম ভাই, এই শরতের বিকেলে যেখানে সূর্য ঢলে পড়ছে একে নদীর বুকে, এই সময়ে শরতের প্রকৃতি দেখতে আপনার কেমন লাগছে?
এটি একটি অসাধারণ আসলে, এটা শুধু মুখে বলে শেষ করা যাবে না। কারণ এটা দেখার বিষয়, অনুভব করার বিষয়। এই যে সূর্যটা ঢেলে যাচ্ছে, ঢলে পড়ে যাচ্ছে, একটা হালকা আলো, এবং এই হালকা আলোর মধ্যে এই প্রকৃতির যে রং রূপ এত সুন্দর করে ফুটে উঠেছে, সেটি মনে হয় যে এটি মুখে বলে শেষ করা যাবে না। এটি একটি অনন্য অসাধারণ।
আমরা যেহেতু তিস্তা নদীর পাড়ে এসেছি, তিস্তা নদীর পাড়েই সেই শরতের যে অপরূপ প্রকৃতি, সেই প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি যে কাশফুল ফুটে আছে। এখানে যেমন আমাদেরকে সৌন্দর্যে মুগ্ধ করছে, তেমনি কিন্তু তিস্তা পাড়ের মানুষের অনেক দুঃখ রয়েছে। আমরা আসার পর কিন্তু তারা আমাদেরকে নানান দুঃখের কথা জানিয়েছে যে এখন তিস্তার পানি কমে যাচ্ছে, দেখা যাচ্ছে নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে, অনেকগুলো গ্রাম বিলীন হয়ে গেছে। যেহেতু বিগত সময় বিগত সরকার কিন্তু বলেছিল যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন, কিন্তু সেইটি আশায় থেকে গেছে তিস্তা পাড়ের মানুষের, এখনও আবার নতুন করে ভাঙছে। তা কি মনে হয় নতুন অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তারা তিস্তা পাড়ের মানুষের এই দুঃখগুলো বুঝে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নিঃসন্দেহে এটি অত্যন্ত জরুরি। আমি জানি না অন্তর্বর্তী সরকার সেটি করতে পারবেন কিনা, কিন্তু আমি আজকে এখানে এসে আমি কয়েকজনের সাথে কথা বলেছি। আসলে তাদের মধ্যে যে কষ্টটা, এটি একদম চলমান কষ্ট, এবং তারা বলেছেন, এরা এরা এভাবেই বলেছেন যে তারা বিগত দিন থেকে অনেকভাবে এই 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 বাঁধের জন্য বা তাদের এই নদী থেকে নিজেদেরকে সুরক্ষার জন্য অনেকভাবে তারা আবেদন করেছেন, নিবেদন করেছেন, কিন্তু কেউ আসলে কথা রাখেনি। কিন্তু বর্তমান এই তিস্তাপাড়ের মানুষেদের একটু নতুন আশার একটা বুক বাঁধছেন এই ভেবে যে অন্তর্বর্তীকালীন সরকারটি নিশ্চয়ই একটু অসাধারণ কিছু করবেন এবং তাদের এই সুখ দুঃখের পাশে এসে দাঁড়াবেন, সেটুকুই তারা কিন্তু প্রত্যাশা করছেন।
আমরা কিন্তু দেখছি যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। তিস্তা নদীতেও সেই খেলা দীর্ঘদিন থেকে চলছে। আমরা চাই যে 235 বছরেরও বেশি বয়সী এই তিস্তা নদীর দ্রুত পরিচর্যায় আসুক এবং এটি নদী শাসন হোক এবং তিস্তা নদী মানুষের দুঃখ না আশীর্বাদে পরিণত হোক, এই প্রত্যাশা রইল। আবার নতুন কোনো জায়গায় আমরা যুক্ত হয়ে আরও কিছু প্রকৃতির সাথে অন্য গল্প আমরা করব ইনশাল্লাহ।